অবস্থা আপনাদের? ঠিক এই মুহূর্তে আছে হচ্ছে বাংলাদেশের যে কয়েকটা সিনেপ্লেক্স আছে তার মধ্যে অন্যতম একটা আপনার হচ্ছে সবচেয়ে বেশি হাইপ, ওটা হচ্ছে সিনেপ্লেক্সের মধ্যে আপনার মধুবন সিনেপ্লেক্স পড়ে। আমরা হচ্ছে আজকে আসছি মধুবন সিনেপ্লেক্সটা হচ্ছে পরিদর্শন করতে, স্পেশালি হচ্ছে ঢাকা থেকে। মানে মধুবন সিনেপ্লেক্সের কি পরিস্থিতি, টিকিটের কি অবস্থা, আমরা শুনছি হচ্ছে মধুবন সিনেপ্লেক্স আপনার স্পেশালি হচ্ছে দশটা এবং হচ্ছে সাড়ে বারোটা হচ্ছে কি মিড নাইট শো দেওয়া হয়েছে স্পেশালি। তো এখানকার যারা দর্শক আছে তাদের সাথে কথা বলতে দেখবো তারা হচ্ছে বরবাদ মুভিটাকে হচ্ছে কিভাবে দেখতেছে এবং ঈদে বরবাদ মুভিটাকে তারা হচ্ছে কিভাবে উদযাপন করতেছে। চলো, আসসালামু আলাইকুম ভাই, আপনারা কি বরবাদ মুভি দেখতেছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যাঁ, বরবাদ দেখতে আসছি।
টিকিট পাইছেন
টিকিট পাইছে?
কখন? আজকের নাকি আগামীকালকের?
না না, আগামীকাল কাটছি।
আগামীকাল কয়টা শো?
না, আজকের টিকিট আগামীকাল কাটছি, ছয়টার শো।
ও আচ্ছা, মানে আজকে দেখবেন ছয়টা শো, গতকালকে হচ্ছে টিকিট কাটছেন।
হ্যাঁ আজকে, হ্যাঁ গতকাল টিকিট কাটছি।
আচ্ছা, টিকিট কাটতে কি আপনাদের কয়দিন অপেক্ষা করতে হয়েছে?
না, অপেক্ষা করতে নেই, কালকে আসে একটা ফ্রেন্ডকে বলে রাখছিলাম যে টিকিট কাটে রাখিস, ও আসে কাটে রাখছিল।
আচ্ছা, আপনাদের এই শুনছি হচ্ছে মানে বাংলাদেশের মধ্যে অন্যতম হিসাবে ধরা যায় হচ্ছে মধুবন এই সিনেপ্লেক্সটাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইতিমধ্যে তারা হচ্ছে মিড নাইট শো বাড়াইছে আরো দুইটা। তো সব মিলিয়ে কেমন লাগতেছে বরবাদের ক্রেজটা কেমন এখানে?
না, আলহামদুলিল্লাহ, বরবাদের কেসটা দেখছি অনেক জোস, মানে সবাই অনেক উত্তেজিত হয়ে আছে ছবিটার জন্য। আসলে আমি অনেক ভালো এক্সাইটেড আছি দেখার জন্য।
আপনি কেমন এক্সাইটেড? আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন এদিকে।
না, আমার মতে বাংলাদেশ সিনেমাতে আপনাদের সবাইকে সাপোর্ট করা উচিত। আপনারা যদি সব সাপোর্ট না করে বাংলাদেশ সিনেমা, তাহলে তো আসলে ওইরকম উন্নতি করতে পারবেন না। এখন আমাদের সিনেমা ভালো হতে গেলে অবশ্যই আমাদের দেখতে হবে, আমাদের সাপোর্ট করতে হবে, এটাই বলার।
Thank you so much. So আমরা এখানে সামনে হচ্ছে আরো অনেক ভাইয়ের আছে যারা হচ্ছে স্পেশালি টিকিট কাটছে এবং মুভি দেখতে আসছে, তাদের সাথে কথা বলার ট্রাই করবো। আসুন। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলা যাবে? আচ্ছা, কেমন আছেন?
আছি, ভালো আছি।
বরবাদের টিকিট কাটছেন?
হ্যাঁ, টিকিট কাটলাম।
কখন কাটছেন?
এই তো চারটে দিকে আসছে।
চারটার দিকে। আজকের চারটা শো দেখবেন আপনি?
হ্যাঁ,
আচ্ছা, টিকিট কাটতে কি অপেক্ষা করতে হয়েছে?
অবশ্যই অনেকক্ষণ অপেক্ষা করা লাগছে, টিকিটই নাই তো।
কয়দিন অপেক্ষা করছেন? কয়দিন অপেক্ষা করছেন?
প্রায় দুই দিন আগে অ্যাডভান্স করে টিকিট কাটা লাগছে।
দুই দিন অপেক্ষা করে টিকিট কাটছেন। আচ্ছা, আমরা শুনছি হচ্ছে এই আপনাদের এই সিনেপ্লেক্সটাতে নাকি দুইটা এক্সট্রা হচ্ছে রাতের শো বাড়াইছে, এটা কি সত্যি?
হ্যাঁ, দেখলাম তো রাত বারোটায়।
রাত বারোটার থেকে শো বাড়াইছে।
হ্যাঁ, দেখতেছি ফেসবুকে, ইউটিউবে সব ভালো লাগে।
আচ্ছা, সবাই ভালো রিভিউ দিচ্ছে।
হ্যাঁ, এই জন্য আসলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you so much. দেখতেছেন সবাই হচ্ছে কথা বলতেছে হচ্ছে বরবাদ মুভি নিয়ে পজিটিভ। সবাই হচ্ছে স্পেশালি বরবাদ মুভির টিকিট কাটতেছে, যেহেতু হচ্ছে যেই দিন মানে সাথে সাথে হচ্ছে যেহেতু টিকিট পাওয়া যাচ্ছে না, সেহেতু হচ্ছে সবাই আগে থেকে টিকিটটা কেটে নেওয়ার হচ্ছে কি ট্রাই করতেছে। আমরা একটু হচ্ছে সামনের দিকে ভিতরে যাওয়ার চেষ্টা করি, চলো। তো এখানে হচ্ছে দুইজন ভাই আগে হচ্ছে দেখতে পাচ্তেছি যারা হচ্ছে টিকিট নিয়ে হচ্ছে ইতিমধ্যে হচ্ছে আমার সামনে দাঁড়াইছে। কেমন আছেন ভাইয়া? আচ্ছা, টিকিট কাটছেন দেখা যাচ্ছে আপনার হাতে, এটা মানে এই টিকিটটা কাটতে আপনার কতক্ষণ অপেক্ষা করতে হয়েছে?
হ্যাঁ, আমি ভাইয়া ফোনে কাটছি, আমার অপেক্ষা করতে হয়নি।
অনলাইনে কাটছেন? আচ্ছা, আপনাদের এই স্পেশালি এই মধুবনে আপনি কি জানেন মিড নাইট শো করা হয়েছে, মানে দর্শকের চাপ বেশি সেই জন্য?
হ্যাঁ
এখন আপনি কোন শোটা নিছেন, আজকে নাকি আগামীকালকে?
হ্যাঁ, আমি আজ ছয়টা শো দেখবো, এই জন্য আসছি।
ছয়টা শো। কয়টা কাটছেন?
আটটা।
আটটা। আটটা কাটছেন। জি। এটা কি প্রিমিয়ারে?
হ্যাঁ, প্রিমিয়ারে।
প্রিমিয়ারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, thank you so much. ঠিক আছে। আচ্ছা, এই মুহূর্তে দেখতে দেখতেছেন হচ্ছে শো ভাঙছে, আমরা একটু দর্শক থেকে জানার চেষ্টা করব কেমন লাগছে। ভাই মুভি দেখছেন, কেমন লাগছে?
জি ভাই দেখছি, ভালো মুভি, ভালো, অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you so much. আমরা হচ্ছে আরো হচ্ছে ভাই এরা বাইরে এসে তাদের থেকে একটু জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভাই মুভি কেমন লাগছে? ভাই কেমন লাগছে মুভি?
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
এ জিল্লু মালদে সবাই হলো। ভাই কেমন লাগছে মুভি?
খুব সুন্দর লাগছে ভাই, সবাই দেখবেন।
ভাই কেমন লাগছে?
সুপার সুপার, দুর্দান্ত,
সো ডায়লগ দেন। এ জিল্লু মালদে। আসসালামু আলাইকুম আপু, কেমন লাগছে মুভি? ঠিক আছে এই দেখতেছেন। ভাই কেমন লাগছে মুভি?
ভাই অসম্ভব ভালো।
ভাই কেমন লাগছে মুভি?
অনেক সুন্দর লাগছে মুভি।
আচ্ছা ভাই কেমন লাগছে মুভি?
বরবাদ হয়ে গেলাম ভাই।
বরবাদ হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, দেখতেছেন। ভাই কেমন লাগছে মুভি? কেমন লাগছে? ভাই কেমন লাগছে মুভি?
ভালো।
তো দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে দর্শক আস্তে আস্তে বাইরে হচ্ছে, মাত্র হচ্ছে মুভি যারা দেখছে তারা হচ্ছে স্পেশালি বাইরে হচ্ছে, সবার থেকে একটু হচ্ছে জানার চেষ্টা করবো মুভিটা হচ্ছে তাদের স্পেশালি কেমন লাগছে। আসো ভিতরে আসো, কেমন লাগছে? আসসালামু আলাইকুম আপু, মুভি কেমন লাগছে?
মোটামুটি ভালো ছিল।
আচ্ছা thank you so much. Movie দেখছেন, কেমন লাগছে?
ভালো।
তো দেখতেছেন হচ্ছে সবাই বাইরে হচ্ছে মুভি দেখে এখন। হ্যাঁ মুভি দেখছেন, কেমন লাগছে?
ভালো ভাইয়া।
সো ভাই মুভি দেখছেন বরবাদ, কেমন হয়েছে?
ভালো।
ভাই কেমন লাগছে মুভি? কেমন লাগছে?
হ্যাঁ ভালো লাগছে।
আচ্ছা কেমন লাগছে?
খুব ভালো আছে ভাই।
খুব ভালো লাগছে। সো দেখতেছেন হচ্ছে সবাই বাইরে হচ্ছে। আপু মুভি দেখছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগলো।
আচ্ছা thank you so much. সবাই হচ্ছে সবাই হচ্ছে বাইরে হচ্ছে, কেউ হচ্ছে ফ্যামিলি নিয়ে আসছে। ভাই মুভি দেখছেন, কেমন লাগছে?
হ্যাঁ ভালো।
আপু মুভি দেখছেন, কেমন হয়েছে?
হ্যাঁ দেখেছি, মোটামুটি ভালো।
Thank you thank you. ভাই মুভি দেখছেন, কেমন হয়েছে?
অস্থির ভাই, অস্থির।
একটা ডায়লগ দেন তো বরবাদের। ওই জিল্লু মাল দে। সবাই হচ্ছে জিল্লুকে নিয়ে হচ্ছে সবাই হচ্ছে ফিদা। একটু হচ্ছে বাইরের দিকে যাই, বাইরের দিকের ক্রেজটা যদি আপনারা দেখেন, একটু পরে হচ্ছে একটা শো হচ্ছে কি হবে আপনার শুরু হবে, একটু পরে একটু পরে হচ্ছে আপনার এই আরেকটা হচ্ছে শো শুরু হবে, সেই জন্য হচ্ছে বাইরের পরিস্থিতিটা দেখতেছেন হিউজ হচ্ছে কি আছে আপনার এই আপনার ক্রেজ আছে, বাইরে হচ্ছে দর্শক আছে। একটু পরে যে শোটা শুরু হবে সেটাতে সবাই ঢোকার জন্য হচ্ছে অপেক্ষা করতেছে। সো এ হচ্ছে আপনার Modhuban Cineplex থেকে আমাদের হচ্ছে সর্বশেষ আপডেট। এরপরে হচ্ছে যে শোটা হবে এবং স্পেশালি আমরা হচ্ছে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো হচ্ছে মিড নাইট শোটার।